এইটা কিন্তু করা যাবে না। আপনি তাকবীরে তাহরিমা বলতে বলতেই বাঁকা হয়ে যাচ্ছেন। তাকবীরে তাহরিমাটা সবসময় দাঁড়ানো অবস্থায় বলতে হবে। আপনি যদি তাকবীরে তাহরিমা বলতে বলতে বাঁকা হইতে থাকেন তাহলে কিন্তু এইটার তাকবীরে তাহরিমা থাকে না, বরং এটা রুকুর তাকবীর হয়ে যায়। অনেক সময় এরকম হয় যে ইমাম সাহেব রুকুতে চলে গেছেন বা সেজদায় চলে গেছেন, তখন এসে আমি কি করতেছি, ইমাম সাহেবের সাথে জামাতে শরিক হচ্ছি। তখন ইমাম সাহেবের সাথে আমরা ঠিক কী পদ্ধতিতে জামাতে শরিক হব সেটা আমরা অনেকেই বুঝতে পারি না, বা অনেকে শরিক তো হই কিন্তু সঠিক পদ্ধতিতে না হওয়ার কারণে আমার আপনার নামাজটা ভেঙে যাচ্ছে। এই জন্য আজকে আমরা শিখব যে ইমাম সাহেবের সাথে আমরা রুকুতে বা সেজদায় কিভাবে শরিক হব, জামাতে আমরা কিভাবে শরিক হব। দেখেন তো, প্রথমত এসে আমরা যেটা করব, আমাদেরকে তাকবীরে তাহরিমা বলতে হবে। কি করতে হবে? তাকবীরে তাহরিমা। ধরে নিলাম যে ইমাম সাহেব এখন রুকুতে আছে, রুকুতে আমরা ইমাম সাহেবের সাথে শরিক হব। তখন আমরা এসে কি বলবো? তাকবীরে তাহরিমা, আল্লাহু আকবার। নামাজের শুরুতে যেই তাকবীরটা বলা হয় এটা হচ্ছে কি? তাকবীরে তাহরিমা, আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলে আমরা এইভাবে হাত উঠাবো, আল্লাহু আকবার, এইভাবে আমরা হাত বাঁধবো। বাঁধার পরে আবার আল্লাহু আকবার, এইভাবে রুকুতে চলে যাব। তো এটা হইল যখন আমরা রিল্যাক্স থাকবো বা আমাদের যখন হাতে সময় থাকবে। আর যদি এরকম হয় যে আপনি রুকুতে যাইতে যাইতে ইমাম সাহেব রুকু থেকে উঠে যাইতে পারে, তখন আপনি এসে কি করবেন? শুধু তাকবীরে তাহরিমা বলবেন, হাত বাঁধার দরকার নেই। শুধু কি করবেন? তাকবীরে তাহরিমা বলবেন। যেমন আমি দেখাচ্ছি, ধরেন ইমাম সাহেব রুকুতে আছে, আমি আসলাম, এসে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এইভাবে শরিক হয়ে গেলাম। অথবা আরেকটা পদ্ধতি আছে, ধরেন সময় আরও কম, আপনি মনে করতেছেন যে আপনি যদি রিল্যাক্সে এইভাবে করেন ইমাম সাহেব কি করবে, রুকু থেকে উঠে যাবে, তাহলে আপনি এসে কি করবেন? শুধু তাকবীরে তাহরিমা বলে রুকুতে চলে যাবেন। যেমন আল্লাহু আকবার, রুকুতে যাওয়ার জন্য যে আল্লাহু আকবার সেটাও বলার দরকার নেই। তাহলে প্রথম যে তাকবীর সেটা হচ্ছে ফরজ, ঠিক আছে। আপনি যদি শুধু তাকবীরে তাহরিমা বলে রুকুতে চলে যান তাহলেও আপনি ইমাম সাহেবের সাথে ওই রাকাতটা পেয়েছেন বলে গণ্য হবে। কেউ যদি ইমাম সাহেবের সাথে রুকু পর্যন্ত বা রুকুর মধ্যে বা রুকুর আগে যে কোনো মুহূর্তে শরিক হতে পারে, তাহলে সে ওই রাকাতটা পেয়েছে বলে গণ্য হবে। ওই রাকাতটা পরবর্তীতে ইমাম সাহেব সালাম ফিরানোর পর তাকে আর একাকী আদায় করতে হবে না। তাহলে আমরা তিনটা পদ্ধতি জানলাম। প্রথম পদ্ধতি হলো স্বাভাবিকভাবে আমরা আসবো, তাকবীরে তাহরিমা বলবো, আল্লাহু আকবার, হাত বাঁধবো, এরপরে রুকুর জন্য তাকবীর বলবো আল্লাহু আকবার। আর দ্বিতীয় যে পদ্ধতি জানলাম সেটা হলো যে আমরা আইসা তাকবীরে তাহরিমা বলবো আল্লাহু আকবার, হাত বাঁধলাম না, এরপরে রুকুর জন্য তাকবীর দিব আল্লাহু আকবার, রুকুতে চলে গেলাম। আরেকটা হলো আরও সংক্ষিপ্ত, আমরা আসলাম, আসার পরে শুধু তাকবীরে তাহরিমা বলবো আল্লাহু আকবার, এরপরে রুকুতে চলে যাব, রুকুর তাকবীরও দিলাম না, এতেও কি হয়ে যাবে, আপনার জামাতের সাথে শরিক হওয়াটা সহি হয়ে যাবে এবং আপনি ওই রাকাতটা পেয়েছেন বলে কি হবে, ধর্তব্য হবে। এখন এইটা কিন্তু করা যাবে না, আপনি তাকবীরে তাহরিমা বলতে বলতেই বাঁকা হয়ে যাচ্ছেন। তাকবীরে তাহরিমাটা সবসময় দাঁড়ানো অবস্থায় বলতে হবে। আপনি যদি তাকবীরে তাহরিমা বলতে বলতে বাঁকা হইতে থাকেন তাহলে কিন্তু এইটার তাকবীরে তাহরিমা থাকে না, বরং এটা রুকুর তাকবীর হয়ে যায়। এই জন্য এই জিনিসটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। এবং আরেকটা বিষয়, আরও দুইটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে আমরা অনেকে ইমাম সাহেব রুকুতেই বা সেজদায় থাকলে খুব খুব তাড়াতাড়ি খুব স্পিডে দৌড়ে এসে নামাজে শরিক হওয়ার চেষ্টা করে, এটা করা যাবে না। আল্লাহ রাসূল বলছেন নামাজে আসার আসার ক্ষেত্রে তোমরা ধীরস্থিরতা অবলম্বন করো, ওয়া আলাইকুমুস সাকিনা, ধীরস্থিরতা অবলম্বন করতে হবে। এটা হলো একটা বিষয়। আর দ্বিতীয় বিষয় হলো, অনেক সময় ইমাম সাহেব যখন আমরা রুকুতে থাকে তখন ঠিকই শরিক হই, কিন্তু যখন ইমাম সাহেব সেজদায় থাকে অথবা ইমাম সাহেব যখন বৈঠকে থাকে তখন আমরা শরিক হইতে চাই না। অথচ আল্লাহ রাসূল বলছেন যে ইমাম সাহেবকে তোমরা যে অবস্থায় পাবা ওই অবস্থায় শরিক হও। তাহলে ইমামকে আপনি যে অবস্থায় পাবেন ওই অবস্থায় শরিক হওয়া উত্তম। আপনি যদি ইমাম সাহেবকে এসে সেজদায় পান, সেজদায় আপনাকে কী হতে হবে, শরিক হতে হবে। আপনি চাইলে স্বাভাবিকভাবে তাকবীরে তাহরিমা বলে হাত উঠাইয়া এরপরে হাত বাইদা, এরপরে আরেকটা আল্লাহু আকবার বলে এরপরে আপনি সেজদায় যাইতে পারেন। যেমন আমি দেখাচ্ছি, ধরেন ইমাম সাহেব সেজদায় আছে, আপনি আইসা আল্লাহু আকবার তাকবীরে তাহরিমা বললেন। যদি আপনার সময় সুযোগ থাকে আপনি সানা পড়বেন, অন্যথায় না পড়লেও কোনো সমস্যা নেই। হ্যাঁ, পরে আল্লাহু আকবার, তো এইভাবে কি করবেন, সেজদা শরিক হয়ে যাবেন। আর আরেকটা পদ্ধতি হলো যে আপনি মনে করেন আয়েশা দাঁড়াইলেন, দাঁড়ায় শুধু তাকবীরে তাহরিমা বলবেন, আল্লাহু আকবার, দাঁড়ায় তাকবীরে তাহরিমা বলবেন, আরেক আল্লাহু আকবার বলে আল্লাহু আকবার, এটা বলে সেজদায় চলে যাবেন। আর এই রুকুর মতোই তিনটা পদ্ধতি। আবার আরেকটা হইলো আপনি শুধু তাকবীরে তাহরিমা বলবেন, আল্লাহু আকবার সোজা হয়ে বলবেন, এরপরে কিচ্ছু বলার দরকার নেই, আপনি এইভাবে কি চলে যান, সেজদায় চলে যান। এরপরে বৈঠকের ক্ষেত্রেও আপনি এই তিনটাই করতে পারেন। বৈঠকের ক্ষেত্রেও আপনি আইসা, যখন ইমাম সাহেব বৈঠকে থাকবে তখন আপনি আইসা শুধু আল্লাহু আকবার তাকবীরে তাহরিমা বলে এরপরে আল্লাহু আকবার, এইভাবে আল্লাহু আকবার বলেও যাইতে পারেন, অথবা আপনি হচ্ছে শুধু তাকবীরে তাহরিমা বললেন আল্লাহু আকবার, এরপরে জাস্ট এইভাবে বসে যাবেন, তাহলেই আপনার ইমামের সাথে জামাতে শরিক হওয়াটা সহি পদ্ধতিতে হয়ে যাবে ইনশাআল্লাহ।